Welcome friends, school inspection week বা বিদ্যালয় পরিদর্শন সপ্তাহ পালন করা হবে আগামীকাল, অর্থাৎ 23শে জুলাই 2024 থেকে 31শে জুলাই 2024। বিষয়বস্তু হচ্ছে মিড ডে মিল, PM পোষণ, পাশাপাশি স্কুল ইন্সপেকশন উইক পালিত হবে। এবং কারা কারা অফিসার দায়িত্বে আছেন, ডেজিগনেশন এবং ওই যে শিডিউল এখানে বলা হলো কটা কী ধরনের স্কুল তারা পরিদর্শন করবেন, কোন ব্লকের আন্ডারে, সমস্ত বিস্তারিত এখানে দেওয়া আছে। এই বিজ্ঞপ্তি যদিও জলপাইগুড়ি ডিএম অফিস থেকে পাবলিশ করেছে, আমি দেখাচ্ছি কে কোন দায়িত্বে আছেন এবং আপনাদেরও যে ব্লকে বিদ্যালয় অন্তর্গত, সেটা প্রাইমারি হোক আপার প্রাইমারি হোক, আপনারা এখান থেকে সেটা দেখে নিতে পারবেন যে কে দায়িত্বে আছেন আপনাদের ইন্সপেকশনের। একটু ভিডিওটা পজ দিয়ে আপনারা দেখে নিতে পারবেন। আমি সময় নষ্ট করব না, আমি জাস্ট স্পিডে একটু বিষয়টা দেখিয়ে যাচ্ছি। এবং এখানে আপনার অ্যানেক্সচার দিয়ে দেওয়া হয়েছে কোন ফরম্যাটে ওনাদেরকে ইন্সপেকশন করার পর যে তথ্য, সেই তথ্য সাবমিট করতে হবে, সেটাও এখানে দিয়ে দেওয়া আছে। সেখান থেকে আপনারাও বিষয়টা অনেকটা বুঝতে পারবেন যে কি কি তথ্য আপনাদের থেকে নেওয়া হবে, সেই বিষয়টাও এখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। সেটাও আমি দেখাচ্ছি সবার শেষে, সেই বিষয়টাও এখানে দেওয়া আছে যে কোন ফরম্যাটে ওনাদেরকে রিপোর্ট সাবমিট করতে হবে। এবং এই বিজ্ঞপ্তি কিন্তু আজকেই পাবলিশ করা হয়েছে, 22শে জুলাই 2024। আপনারা দেখতে পাবেন আজকের ডেটেই কিন্তু এই এখানে দেখুন স্কুলের নাম দেয়া আছে। আপনারা আপনাদের স্কুলের দায়িত্বে কে আছেন সেটাও আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন। দেখুন আজকের তারিখেই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে 22শে জুলাই। পাশাপাশি আমি যে ফরম্যাটটার কথা বলছিলাম, দেখুন এই ফরম্যাটের তথ্য সাবমিট করতে হবে। একটু আপনারাও পজ দিয়ে দেখে নেবেন, তাহলে কি কি তথ্য আপনাদের থেকে নেওয়া হবে সেই বিষয়টাও কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারবেন। দেখুন অনেক কিন্তু এখানে দেখুন মিড ডে মিল ইনফরমেশান, অনেক তথ্য এখান থেকে ইয়েস নো ইয়েস নো, অর্থাৎ এই তথ্যগুলো কিন্তু আপনাদেরকেও সাবমিট করতে হবে যারা ইন্সপেকশন করতে আসবেন। তো এই হলো সামগ্রিক বিষয়বস্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।